mohammedan sporting club তাদের 6 ফরেনারের সঙ্গে ডিল ডান করে ফেলেছে এবং এই ফুটবলার কিন্তু ঘানার ফুটবলার। অর্থাৎ যদি আমরা একমাত্র ময়দানে মোহামেডানের দিকে তাকাই, সেখান থেকে ক্লিয়ার যে পুরনো ঘরানার বা পুরনো যে কালচারটা, যে রীতিটা ফলো করে আসতো ময়দানের তিন প্রধান, তার মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহামেডানই একমাত্র ফুটবল ক্লাব যারা সেটাকে কন্টিনিউ করে গেছে। এবং ময়দান ফুটবলে যারা এজড রয়েছেন, ফ্যানরা রয়েছেন, তারা অবশ্যই এই জিনিসটা জানেন যে তিন প্রধানেরই কিন্তু সাফল্য একসময় নির্ভর করত এই আফ্রিকান বা কালো ফুটবলারদের ওপর, এবং সেখান থেকে মোহামেডান সেই রীতিটাকে এখনও কন্টিনিউ করে যাচ্ছে। এই মুহূর্তে মোহামেডান সাইন করিয়েছেন কিন্তু 27 বছর বয়সী, সরি 28 বছর বয়সী ঘানার ফুটবলার মোহাম্মদ কাদরিকে, এবং এই ডিফেন্সিভ ফুটবলার কিন্তু সেন্টার ব্যাক পজিশনেও যথেষ্ট সচ্ছল এবং ঘানার ন্যাশনাল টিমেও কিন্তু তিনি জায়গা পেয়েছিলেন। তবে বেশ কয়েকটা ম্যাচ তিনি টিমে জায়গা পেলেও বেঞ্চে বসেছিলেন অ্যাজ আ সাবস্টিটিউট প্লেয়ার হিসাবে, মানে মেন টিমে বা ইলেভেনে, প্লেয়িং ইলেভেনে কিন্তু খেলার তার সুযোগ হয়নি। তো ঘানার ন্যাশনাল টিমে জায়গা পাওয়াটা কিন্তু যথেষ্ট বড় ফ্যাক্টর। এবং এই যে ফুটবলারটা, তার কিন্তু এক্সপিরিয়েন্স প্রচুর। যেমন আমরা জানি যে এই সমস্ত ফুটবলার বিভিন্ন দেশের বিভিন্ন লিগে খেলে থাকেন, তেমনি এই ফুটবলার মোহাম্মদ কাদরিও অস্ট্রেলিয়া ভিয়েনা এই ফুটবল ক্লাবটা, যেটা অস্ট্রেলিয়ার ক্লাব, সেখানে কিন্তু ফুটবল খেলেছেন। আসান্তি গোল্ড, যেটা ঘানার ফুটবল ক্লাব, সেখানে ফুটবল খেলেছেন। হাঙ্গেরিতে খেলেছেন, আজারবাইজানে খেলেছেন, ইউক্রেনে খেলেছেন এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু তিনি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন বহু ফুটবল লিগের সঙ্গে যুক্ত হয়ে। যেমন উল্লেখযোগ্য Russian cup, Europa League, Champions League কোয়ালিফায়ারের মতো পারফর্ম মানে জায়গায় কিন্তু তার পারফরমেন্স আছে, তার কন্ট্রিবিউশন আছে। অবশ্যই মোহামেডানের বিদেশি স্কোয়াডটা কিন্তু যথেষ্ট স্ট্রং দেখাচ্ছে। আমরা এর পরের ভিডিওতে মোহামেডানের প্রত্যেকটা বিদেশি সম্পর্কে ডিটেলসে আলোচনা করব, হয় সেটা আজকে আসবে বা আগামীকাল সেই ভিডিওটা হয়তো পাবলিশ হবে, যেটা মোহামেডানের প্রত্যেকটা বিদেশি সম্পর্কে আমরা ডিটেলস ডিসকাশন করেছি। এর পরবর্তীতে আসা যাক মোহনবাগানের কথায়। মোহনবাগানের ব্র্যান্ডন হ্যামিল ডিফেন্ডার, যাকে রিলিজ করে দিয়েছে মোহনবাগান, তাকে কেরালা ব্লাস্টার একটা টাইমে অফার করেছিল, বাট কেরালা ব্লাস্টার্সের কোটা কমপ্লিট হয়ে গেছে এবং তার আগেই কোথাও গিয়ে এই ডিলটা হয়তো হয়েছিল যে মেলবোর্ন ভিক্টরি অস্ট্রেলিয়ান এ লিগের ক্লাব, সেখানেই ফিরে যাচ্ছেন কিন্তু মোহনবাগানের ডিফেন্ডার ব্র্যান্ডন হ্যামিল। আমরা এক্সপেক্ট করব সেখানে গিয়ে তার ভবিষ্যৎটা আরও ভালো হোক এবং আরও ভালো ফুটবল খেলুক সে। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগানের সিক্সথ ফরেনার কে হবে এই নিয়ে যে জল্পনাটা, সাদিকু নাকি ডিফেন্সিভ মিডিও আসবে সেটা বা অ্যাটাকিং মিডিও আসবে, সেই বিষয়টা নিয়ে কিন্তু জল্পনা অব্যাহত। এই মুহূর্তে ডেভিড ডেল পোজোর সঙ্গে কিন্তু কথাবার্তা বলছে মোহনবাগান ম্যানেজমেন্ট। 27 বছর বয়সী এই স্প্যানিশ সেন্ট্রাল মিডিও ছাড়াও কিন্তু অ্যাটাকিং মিডিও পজিশনেও স্বচ্ছন্দ ফুটবলটা খেলতে পারে। স্পেনের থার্ড টিয়ার ক্লাব যেটা রিক্রিয়েট হুইলভাতে তিনি কিন্তু ফুটবল খেলছেন। এবার এই ফুটবলারের কিন্তু চুক্তি রয়েছে এই ক্লাবের সঙ্গে 2025 অবধি। স্পেনের থার্ড টিয়ার থেকে বহু ফুটবলারকে আমরা দেখেছি ইন্ডিয়াতে এসে তার পারফরমেন্স দিতে। তবে এই ফুটবলারের সঙ্গে কথাবার্তা একেবারে প্রাথমিক স্তরে রয়েছে। মোহনবাগান ম্যানেজমেন্ট অনেক কিছু ভেবে দেখছে এবং অবশ্যই তারা এই টাইপের ফুটবলার হয়তো খুঁজছে, যেটা হয়তো মলিনার তরফ থেকে চাওয়া আছে, যার জন্যই কিন্তু এখনও পর্যন্ত ট্রান্সফার মার্কেটে বিদেশি নিয়ে যথেষ্ট অ্যাক্টিভ মোহনবাগান ম্যানেজমেন্ট। তবে এই বিদেশি ফাইনালাইজ হচ্ছে এটা এই মুহূর্তে বলার বিষয় নয়, তার জন্য কিন্তু যথেষ্ট অপেক্ষা করতে হবে। অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।